প্রিয় দর্শক, আবারও রেকর্ড করে দেখালো ভাঙড়বাসী। যে রেকর্ডটা 2022 সালে আইএসএফ এর তরফ থেকে রক্ত ডোনেশন একটা ক্যাম্প করেছিল, সেই ক্যাম্পে 2022 সালে নওশাদ সিদ্দিকী সেই রেকর্ডটা ভেঙে দিয়েছিল। আবারও সেই রেকর্ডটা 2024 সালে দাঁড়িয়ে আজকের দিনে সেই রেকর্ডটা সেই নওশাদ সিদ্দিকী ভাঙড়েরই বুকে রেকর্ড করে দেখালো। রক্ত যে দান করেছে তার সংখ্যাটা, রক্ত ডোনেট করার সংখ্যাটা 3567, প্রায় 4000-এর কাছাকাছি। রক্ত ডোনেট করার সংখ্যাটা কিন্তু কম নয়, এই মার্জিনটা প্রায় 4000-এর কাছাকাছি। শুধু যে পুরুষরা রক্ত ডোনেট করেছে এমনটা নয়, মহিলারাও পুরুষদের সমান তালে তারাও রক্ত দিয়েছে। রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক ভাঙড়ের পরিচয়, সেটা আবারও প্রমাণ করে দেখালো ভাঙড়বাসী।
ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো, আসছে, রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করবে।
রক্তদান জীবনদান, রক্তই পারে বাঁচাতে প্রাণ। এগিয়ে আসুন রক্তদানে, বাঁচিয়ে তুলুন প্রাণ।
সত্যি দেখুন, একটা মেলা না, একটা উৎসব না? মানুষ দেখুন কিভাবে ফেস্টিভ মুডে আছে, রক্ত দিতে হবে, অন্যের প্রাণ বাঁচতে পারে রক্ত দিয়ে। এটাই ভাঙড়ের পরিচয় হয়ে উঠবে, আর হয়েছে। ভাঙড়ের পূর্বে কোনো জায়গায় রক্তদান শিবির ছাড়া অন্য কোনো কিছু লেখা হতো না। ভাঙড়ই প্রথম দেখালো রক্তদান উৎসব। 2022-এ 2720 জন রক্ত দিলেন আপনারা, রক্তদান উৎসব আপনারা দেখালেন। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এখন রক্তদান উৎসব চলছে। 9টার পরে যেন সকাল হয়েছে। আমি তো দীর্ঘক্ষণ রেস্ট নিয়েছি, বাইরে এত কুয়াশা ছিল। যত বেলা গড়াচ্ছে তত মানুষের উপস্থিতি বাড়ছে। শুধু এখানে উপস্থিতি নয়, রীতিমতো লাইন দিচ্ছে, তাড়াহুড়ো করছে কে আগে রক্ত দেব।